যুগ যুগ ধরে বহু মডেল ও অভিনেত্রী ফ্যাশন, ফিল্ম ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ক্ষেত্রে তাদের সৌন্দর্যের ছাপ রেখে গেছেন। তবে কিছু নারী তাদের অসাধারণ সৌন্দর্য অন্য সবাইকে পেছনে ফেলে যান। এই নিবন্ধ থেকে আমরা দুই হাজার চব্বিশ সালের শীর্ষ দশজন এশিয়ান সুন্দরী নারীদের সম্পর্কে জানবো। গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এশিয়ার সবচেয়ে সুন্দরী নারীদের তালিকায় প্রথমে রয়েছে ইয়েল সেলভিয়া। ইয়েল সিলভিয়াকে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে সুন্দরী এশিয়ান নারী হিসেবে বিবেচনা করা হয়। ইয়েল একজন তিউনিশিয়ান ইসরায়েলি মডেল। তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক মডেলিং প্রচারণায় অংশ নিয়েছেন। বাইশ বছর বয়সী ইয়েল সম্প্রতি বিখ্যাত টিসি ক্যান্ডালর ম্যাগাজিনের তালিকায় বিশ্বের সবচেয়ে সুন্দর মুখ হিসেবে স্থান পেয়েছেন। দুই হাজার উনিশ সালে ইয়েলকে কাইলি জেনারেল নতুন স্কিন কেয়ার পণ্য সমূহের প্রচারে নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নেওয়া হয়েছিল এবং বর্তমানে তিনি ইসরায়েলি টেলিভিশন সিরিজ পালমাসের একজন টিভি অভিনেত্রী হিসেবে কাজ করছেন। এরপর রয়েছে দীপিকা পাড়ুকোন। জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী এবং চলচ্চিত্র নির্মাতা দীপিকা পাড়ুকোনকে বিশ্বের সবচেয়ে সুন্দর এশিয়ান নারীদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তার আকর্ষণীয় সৌন্দর্যের পাশাপাশি তিনি একজন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত ভারতীয় অভিনেত্রী। তিনি প্রায় তার অবিশ্বাস্য অভিনয়ের জন্য দর্শক নন্দিত হন। দীপিকা পাড়ুকোন দুই হাজার তেরো সালে পিপল ম্যাগাজিন ইন্ডিয়ার দ্বারা সবচেয়ে সুন্দরী নারী হিসেবে বিবেচিত হয়েছিলেন। এরপর এশিয়ার সবচেয়ে সুন্দরী নারীদের তালিকায় রয়েছে ঐশ্বরিয়া রায় বচ্চন। সর্বকালের ক্লাসিক নায়িকা ঐশ্বরিয়া রায় বচ্চন, যিনি সাবেক মিস ওয়ার্ল্ড এবং এখনও তিনি বিশ্বের অন্যতম সুন্দরী নারী হিসেবে গণ্য হন। তার চোখ ধাঁধানো রূপ, মার্জিত ব্যবহার এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তা তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। ঐশ্বরিয়া তার সবুজ চোখ এবং লাবণ্যময় ত্বকের জন্য বিখ্যাত। এরপর রয়েছে ইমোইনা। বিশ্বের তৃতীয় সবচেয়ে সুন্দর এশিয়ান নারী হলেন ইমোইনা। উইনা নামে বেশি পরিচিত এই দক্ষিণ কোরিয়ান এই সুন্দরী একাধারে কণ্ঠশিল্পী, নৃত্যশিল্পী, অভিনেত্রী, মডেল ও স্পাক মডেলদের একজন। পাঁচ বছরেরও বেশি সময় ধরে প্রশিক্ষণের পর উইনা গার্লস গ্রুপ গার্লস জেনারেশনের সদস্য হিসেবে দুই হাজার সাত সালের আগস্টে আত্মপ্রকাশ করেন। এই গার্লস ব্যান্ডটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বেশি বিক্রি হওয়া শিল্পী এবং বিশ্বব্যাপী দক্ষিণ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় গার্লস গ্রুপগুলোর একটিতে পরিণত হয়েছে। এরপরে এশিয়ার সবচেয়ে সুন্দর নারীদের তালিকায় রয়েছে রাওয়ান বিন হুসাইন। বিশ্বের পঞ্চম সুন্দরী নারীর অ্যাওয়ার্ডও পেয়েছেন রাওয়ান বিন হুসাইন। তিনি তার শরীরের রূপান্তরের জন্য বেশ আলোচিত হয়েছিলেন। কুয়েতে জন্মগ্রহণকারী ফিলিস্তিনি এই সুন্দরী তার রূপ ও মডেলিং শৈলীর জন্য বিখ্যাত। তার ইনস্টাগ্রামে লাখ লাখ ফলোয়ার রয়েছে। তাকে দুবাইয়ের অন্যতম প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যমের তারকা হিসেবে বিবেচনা করা হয়। এরপর রয়েছে হ্যান্ডে আর্সেল। তুর্কি এই সুন্দরী গুনেসিন কিলজারি শোতে সেলিন ইলজামের চরিত্রে অভিনয়ের জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনিও শীর্ষ সুন্দরী এশিয়ান নারীদের একজন। তিনি আশক্লাপ্তা নান লামোজ নামক একটি টেলিভিশন শোতে হায়াত ওজন চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেছেন। হ্যান্ডে আর্সেল তার অভিনয় এবং মডেলিং দক্ষতার জন্য বেশ কয়েকটি পুরস্কারও পেয়েছেন। এছাড়াও তিনি ইনস্টাগ্রামে সর্বাধিক অনুসরণ করা এশিয়ান নারীদের মধ্যে একজন। এরপর এশিয়ার সবচেয়ে সুন্দরী নারীদের তালিকায় রয়েছে লিসা ব্ল্যাকপিঙ্ক। দুই হাজার বাইশ সালে সপ্তম সবচেয়ে সুন্দর মুখ এবং সবচেয়ে সুন্দর এশিয়ার নারী হলেন ব্ল্যাক পিঙ্কের লিসা। লিসার পুরো নাম হলো লালিসা মনোবান। তিনি একজন থাই কণ্ঠশিল্পী, র্যাপার ও নৃত্যশিল্পী। ওয়াইজি এন্টারটেইনমেন্টের গার্লস গ্রুপ ব্ল্যাক পিঙ্কের সদস্য হিসেবে আত্মপ্রকাশ করেছেন লিসা। কে পপ আইডলদের মতো লিসাকে ডান্সিং কুইনও বলা হয়। এরপর রয়েছে সেলেস্তে কোয়ার্টেসি। ফিলিপাইনে জন্মগ্রহণকারী সেলেস্তে কোয়ার্টেসি বিশ্বের অষ্টম সবচেয়ে সুন্দরী এশিয়ান নারী। এই এশিয়ান সুন্দরী একজন মডেল এবং দুই হাজার বাইশ সালের মিস ইউনিভার্স ফিলিপাইনের বিজয়ী। চব্বিশ বছর বয়সী এই সুন্দরী তার সৌন্দর্য দিয়ে বিশ্বজুড়ে অনেক মানুষের মন জয় করেছেন। এছাড়াও তিনি ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যার দিক থেকে বেশ ওপরে আছেন। এরপর এশিয়ার সবচেয়ে সুন্দর নারীদের তালিকায় রয়েছে ন্যান্সি। ন্যান্সি জুয়েল ম্যাকডোনি হলেন আরেকজন সুন্দরী এশিয়ান নারী এবং একজন কে পপ নারী আইডল। একুশ বছর বয়সী ন্যান্সি হলেন একজন মার্কিন কোরিয়ান কণ্ঠশিল্পী, নৃত্যশিল্পী, অভিনেত্রী এবং উপস্থাপিকা। ন্যান্সি এম এল ডি এন্টারটেনমেন্টের মোমোলেট নামের গার্লস গ্রুপের সদস্য। Nancy the most beautiful face of two thousand twenty নির্বাচিত হন। এরপর রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া। বলিউড কুইন প্রিয়াঙ্কা চোপড়া শুধুমাত্র ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতেই নয়, পুরো হলিউড জুড়ে বিশাল ফ্যান ফলোয়ার্স রয়েছে তার। মডেলিং, গান ও ফিল্ম প্রোডাকশনেও এই অভিনেত্রীর দক্ষতা রয়েছে। পিসি নামে পরিচিত Priyanka Miss World two thousand প্রতিযোগিতা জিতেছিল। পরবর্তীতে তিনি বলিউডে একটি অত্যন্ত সফল অভিনয় ক্যারিয়ার অর্জন করেন। প্রিয়াঙ্কা চোপড়া হলেন আরেক সুন্দরী এশিয়ান নারী যার ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার্স রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।